Ronojoy বিষ্ণুর কথায় হয়তো তার উপর তার বাড়িতে কেউ কালা জাদুর চেষ্টা করছে, কারণ গত কয়েকদিন তিনি তার বাড়িতে লক্ষ্য করছেন কিছু অদ্ভুত ভৌতিক ঘটনা। সংবাদ মাধ্যম থেকে জানা গেছে তিনি তা শেয়ার করেছেন সমস্ত নেটিজেনদের, তার সমস্ত ফ্যান্সদের সাথে এর আগে। আসলে তিনি শুটিংয়ে যখন ব্যস্ত থাকে তাই জন্য তার বাড়িতে অতটা খেয়াল থাকে না, কিন্তু তারপর যখন বাড়ি গিয়ে দেখে তিনি দেখতে পান সব কিছু ভাঙ্গা অবস্থায় থাকে। কাছের একটি টব যেটি তিনি সযত্নে রেখে গিয়েছিলেন, ফিরে এসে দেখে সেটি ভাঙ্গা। এমনকি আবার দেখে ফটো ফ্রেমের ছবিও ফ্রেম ভাঙা অবস্থায়। তো কয়দিন ধরেই এরকম জিনিস তিনি লক্ষ্য করেন। এমনকি এও জানান যখন তিনি শুটিংয়ে আসেন তার ঘরে সমস্ত জানলা দরজা বন্ধ করে, এমনকি ঘরের মধ্যে কেউ থাকেও না, তাও কী করে একই জিনিস বারবার ভেঙে যাওয়ার ঘটনাগুলি ঘটে তিনি তা বুঝে উঠতে পারেন না। এমনকি অনেকে তাকে বলেছেন বাড়িতে পুজো দিতে, অনেকে নানা রকম উপদেশ তাকে দিচ্ছে। তিনি নিজেও পুজোয় বিশ্বাসী, এমনকি তিনি এটাও বলেছেন যে তার উপর অনেক আশীর্বাদ রয়েছে, সুতরাং তার কোনো ক্ষতি সহজে হতে পারবে না, তাকে অনেক ভালোবাসা আশীর্বাদ তার উপর রয়েছে সবসময়। বাড়ি যেতেই টিভি দেখার সময় তিনি সবসময় একটা ভৌতিক কার্যকলাপ অনুভব করেন তার বাড়িতে। এমনকি তিনি এটাও বলেন তিনি হনুমান চালিসা পাঠ করেন, তিনি মন্ত্রে বিশ্বাসী, এই জন্য তার সেরকম ভয় লাগে না। এবং তিনি এটাও বলেন সিসিটিভিতেও কোনো রকম এমন নয় যে কেউ বাড়িতে আসছে, কেউই নেই।